বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের একটি মন্তব্য, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের তীব্র প্রতিবাদ প্রতিক্রিয়া, এ নিয়ে নানা মহলে আলাপ আলোচনা হচ্ছে। কেউ এর পক্ষে বলছেন, বিপক্ষে বলছেন, কে ঠিক কে বেঠিক, এইসব নিয়ে তুমুল বাদানুবাদ হচ্ছে। যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন, আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কথাবার্তা বলেন, টেলিভিশনের বাইরেও, টেলিভিশনের টকশোর বাইরেও সোশ্যাল মিডিয়া, ইউটিউবে তারা এই নিয়ে কথাবার্তা বলছেন। তাদের প্রায় সবারই কথাবার্তা শুনতে শুনতে আমার মনে হচ্ছিল যে কার কথা ঠিক কিংবা কার কথা বেঠিক, তার চাইতেও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার কাছে মনে হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের সামনে কি কোনো বড় ধরনের কোনো বড় ধরনের ঝুঁকি কিংবা বিপদ অপেক্ষা করছে? বাংলাদেশকে কি কোনো ঝুঁকির মুখের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, কিংবা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ কি ক্রমশ সিঙ্গেল আউট হয়ে যাচ্ছে, একা হয়ে যাচ্ছে? দর্শক, আমার কেন এই বিষয়গুলো মনে হলো এবং এই প্রশ্নগুলো কি আদৌ কতটা যৌক্তিক কিংবা তার আমরা কতটা আশঙ্কা করব, সেই বিষয়গুলো নিয়ে আমি আমার কিছু ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। মূল আলোচনায় যাওয়ার আগে দর্শক, আসুন আমরা একটু যদি খেয়াল করি যে তুলসী গাবার্ড আসলে কি বলেছেন, তুলসী গাবার্ডের উদ্বেগের জায়গাটা কোথায়। তুলসী গাবার্ডের উদ্বেগের জায়গা কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের উদ্বেগের জায়গাটি হচ্ছে মূলত দুটি। একটি হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন, এবং তিনি স্পষ্ট করে বলছেন যে সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের উদ্বেগের একটা মূল জায়গা জুড়ে আছে। এবং আপনারা যারা টেলিভিশনে, ইন্ডিয়ান টেলিভিশনে তার ইন্টারভিউটি দেখেছেন তারা খেয়াল করবেন, তিনি কিন্তু সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গটি যখন তুলেছেন তখন যে কেবলমাত্র দুই হাজার চব্বিশ পঁচিশ কিংবা পাঁচই আগস্ট পরবর্তী সময়ের দিকে ইঙ্গিত করেছেন তা নয়, তিনি কিন্তু ঐতিহাসিকভাবে বিভিন্ন সময় থেকে আরও পেছন থেকে বাংলাদেশে যে এই সংখ্যালঘুদের উপর নিপীড়ন কিংবা নির্যাতন চলে আসছে সেদিকে ইঙ্গিত করেই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্বেগের প্রকাশ ঘটিয়েছেন। তার আরও একটি উদ্বেগের জায়গা হচ্ছে ইসলামী সন্ত্রাসবাদ। তিনি বলছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সারা বিশ্বে ইসলামপন্থী সন্ত্রাসবাদের উপর নজর রাখছে এবং একে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এবং তিনি এও বলছেন যে বাংলাদেশে যে ইসলামী খেলাফত, মূলত সারা বিশ্বের ইসলামী খেলাফত নিয়ে তিনি কথা বলেছেন যে সারা বিশ্বে ইসলামী খেলাফত সেটি অন্য ধর্মাবলম্বীদের জন্য কতটা বিপজ্জনক সেই ব্যাখ্যা তিনি দিয়ে সেই ব্যাপারে তিনি আলোকপাত করেছেন এবং বলছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন মন্ত্রিসভা ও বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হয়েছে, কিন্তু এটি উদ্বেগের মূল জায়গার একটি হয়ে রয়েছে। অর্থাৎ এই যে ইসলামী সন্ত্রাসবাদ বা খেলাফত, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার যে প্রসঙ্গটি, সেটি বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার যে সরকারের আলোচনাটি মাত্র শুরু হয়েছে সেখানকার একটি বড় উদ্বেগের জায়গা। আমরা ঠিক এটিকে যদি আরও সহজভাবে বলি, বলতে পারি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটি বড় বাধা হয়ে আছে তুলসী গাবার্ডের বক্তব্য অনুসারে বাংলাদেশে যে ইসলামী চরমপন্থার উদ্বেগ উন্মেষ ঘটেছে বা উত্থান ঘটেছে সাম্প্রতিক সময়, সেটি।
বাংলাদেশের সরকারের পক্ষ থেকে সেটিকে বিভ্রান্তিকর বলা হয়েছে। বলা হয়েছে এটি বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর একটি বক্তব্য এবং বাংলাদেশের পরিস্থিতি ব্যাখ্যা করা হয়েছে প্রধান উপদেষ্টার যেই বিবৃতি সে বিবৃতিতে। দর্শক খেয়াল করবেন যে ইন্ডিয়ান টেলিভিশনে তুলসী গাবার্ডের এই বক্তব্যটি প্রচারিত হওয়ার পর অনেকটা গভীর রাতে বাংলাদেশের প্রধান উপদেষ্টার এই প্রতিক্রিয়াটি গণমাধ্যম প্রথমে ফেসবুকে এবং পরবর্তীতে সেগুলো তো সব পত্রপত্রিকায় এটি প্রকাশিত হয়েছে। ইন্টারেস্টিংলি বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়াটি গেছে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ায়। আমরা জানি না এখন পর্যন্ত যে বাংলাদেশ সরকার আসলে কূটনৈতিক লেভেলে আনুষ্ঠানিকভাবে এই ব্যাখ্যাটি মার্কিন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিয়েছেন কিনা, ঢাকায় যে মার্কিন দূতাবাস আছে তাদের কাছে এই বক্তব্যটি পৌঁছে দিয়েছেন কিনা সেটি আমরা জানি না। কিন্তু যে দুটি কথা তুলসী গাবার্ড বলেছেন সেই দুটি প্রসঙ্গ নিয়ে কিন্তু আলাপ আলোচনা করার সুযোগ আছে। তারা যদি মুখোমুখি বসেন আমার মনে হয় যে দুই পক্ষেরই পক্ষে কথা বলার সুযোগ থাকবে। সংখ্যালঘু নির্যাতন প্রসঙ্গে যদি আসে যে বাংলাদেশ সরকার আগাগোড়া পাঁচই আগস্টের পর থেকে সব সময় অস্বীকার করে গেছেন যে না, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না। তারা বরং বলার চেষ্টা করেছেন যা হচ্ছে সেটি রাজনৈতিক নিপীড়ন। এখন আপনি রাজনৈতিকভাবে নিপীড়ন, নির্যাতন, হত্যা, খুন কি বৈধ, অ্যাকসেপ্টেবল? কোনো সরকারি কর্তৃপক্ষের কাছ থেকে এই ধরনের বক্তব্য আমরা আশা করতে পারি না, কেউ আশা করে না। এখন বাংলাদেশ সরকার যদি বলে যে না, হিন্দুদেরকে হিন্দুর কারণে তাদেরকে মারা হয় নাই, তাদের রাজনৈতিক কারণে মারা হয়েছে, এখন আপনি ইন্টারন্যাশনাল ফোরামকে তো এই আপনি কাউকে মেরেছেন বিনা কারণে সেটি তো অ্যাকসেপ্ট করবে না। সো আলটিমেটলি বিষয়টিকে দাঁড়ায় যায় নিপীড়িত হয়েছে। আমরা যদি একেবারে এই যে সেদিন ডক্টর প্রাণগোপাল দত্তের মেয়ে পিজি হাসপাতালের সামনে গিয়ে সে এই যে লাঞ্ছিত হয়েছে, এখন আপনারা বলবেন যে তাকে লাঞ্ছিত করা হয়েছে কারণ তার বাবা আওয়ামী লীগের এমপি ছিলেন। এখন আওয়ামী লীগের এমপি বাবা হলেই বা মন্ত্রী আওয়ামী লীগের মন্ত্রী হলে বা আওয়ামী লীগের কোনো নেতা হলেই তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে বা যে কাউকে নির্যাতন করা যাবে, প্রকাশ্যে নাজেহাল করা যাবে, সেটি কোন আইনে আছে? এখন অনিন্দিতা হিন্দু, এখন কেউ যদি বলে যে অনিন্দিতা হিন্দু বলে তাকে নাজেহাল করা হয়েছে, আপনি বলবেন যে না, সে আওয়ামী লীগের নেতার মেয়ে বলে নাজেহাল করা হয়েছে। কিন্তু নাজেহাল যে করা হয়েছে সেটি তো সত্য, সেটি কি আইন সিদ্ধ? সেটি তো আইন সিদ্ধ না। সো জায়গাটা এই জায়গাটায় ডিবেট করার ব্যাপার আছে। এবং তুলসী গাবার্ড কিন্তু কথা বলছেন not necessarily both, যে ইসলামী চরমপন্থার কথা বলছেন বা সংখ্যালঘু নির্যাতনের কথা বলছেন, not necessarily যে এই সময়কার কোনো বিষয় নিয়ে, সেটি তাদের মানে গোয়েন্দা সংস্থার যে রিপোর্ট দীর্ঘ সময়ের তার যে তৈরি করা আছে সেই রিপোর্টটি এখন তার হাতে আছে, সেটিকে ধরে তিনি কথা বলছেন বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে।
যাই হোক, আমি এই জায়গাটায় যদি এমনকি ইসলামী খেলাফত কিংবা ইসলামী চরমপন্থীর উত্থানের বিষয়টিও নিয়ে যদিও সরকার অস্বীকার করছে, কিন্তু আমরা যদি গত কয়েক মাসের ছয় সাত মাসের ঘটনা প্রবাহের দিকে তাকাই, আমরা তো দেখেছি যে ঢাকায় সেই যে কালো পতাকা, কালেমা লেখা কালো পতাকার মিছিল হয়েছে, নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির তো পাঁচই আগস্টের পর থেকে প্রকাশ্যে তৎপরতা চালিয়ে যাচ্ছে, সংসদ ভবনের সামনে সভা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে। তারা বলেছে যে শেখ হাসিনার পতনের যে আন্দোলন, সেই আন্দোলনে আন্দোলনে আমরা অংশীদার ছিলাম, আমরা অংশীদার, আমরা সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। এগুলো কিন্তু প্রকাশ্যে তারা করেছে। এবং সর্বশেষ যখন বায়তুল মোকাররম থেকে তারা একটি বড় ধরনের সমাবেশ, খেলাফত, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য যখন তারা মিছিলের ডাক দিয়েছেন, সেই মিছিলও তারা বেশ কিছুটা যাওয়ার পরে পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে। কিন্তু ইসলামী খেলাফতের দাবিতে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ ঘোষিত একটি গ্রুপ বাংলাদেশের তৎপরতা চালিয়ে যাচ্ছে, এটি কিন্তু সরকার বন্ধ করেনি, কখনো তাদেরকে বাধাও দেয়নি। তাহলে বাইরে থেকে যারা দেখছে তারা যদি ভাবে যে হ্যাঁ, সরকারি পৃষ্ঠপোষকতা কিংবা সরকারি অ্যাপ্রুভাল নিয়ে বাংলাদেশে একটি নিষিদ্ধ ঘোষিত ইসলামী উগ্রবাদী গোষ্ঠী ইসলামী খেলাফত আন্দোলন করার জন্য আন্দোলন করে যাচ্ছে, তাহলে তো আপনারা তাদেরকে কেন, কিভাবে আপনি মানে দোষ দেবেন কিংবা কিভাবে ভুল ব্যাখ্যা দেবেন? আমরা দেখেছি যে বত্রিশ নম্বরে যখন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু সেই মানে আইএস যে ইসলামী স্টেট সন্ত্রাসী গোষ্ঠীটি যে পতাকা ব্যবহার করে সেই পতাকা সেখানে উড়িয়ে দেওয়া হয়েছিল, বুলডোজার দিয়ে সেটা ভেঙে দেওয়ার পর সেখানে নামাজ পড়া হয়েছে। আমরা তো দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রীকে নাজেহাল করা, যৌন হয়রানি করার পর যে গ্রেপ্তার হয়েছে, সেখানে যারা থানায় গিয়ে সেখান থেকে লাইভ ভিডিও দিয়েছে এবং তারপর মানে তাকে আদালত থেকে জামিনে ছেড়ে দেওয়া হয়েছে এবং তিনি কোরআন শরীফ নিয়ে মিছিল করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই যে ঘটনা প্রবাহগুলি, আমাদের একজন উপদেষ্টা গভীর রাতে বিভিন্ন সময় স্টেটমেন্ট দিয়েছেন, তার সেই স্টেটমেন্টেও কিন্তু কখনো কখনো আন্তর্জাতিক পর্যায়ে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা তৈরি হয়েছে, তার সেই সব বক্তব্যে ইসলামী সন্ত্রাসবাদ প্রশ্রয় পাচ্ছে, এরকম ব্যাখ্যা বিশ্লেষণ দাঁড় করানো হয়েছে বা দাঁড় করানো গেছে। ফলে পুরো বিষয়গুলো মিলিয়ে মানে যদি টেবিল টকে ব্যাখ্যা বিশ্লেষণে যায় যে বাংলাদেশে একটা ইসলামী চরমপন্থার উত্থান ঘটেছে, সেটিকে যুক্তি দিয়ে নাকচ করে দেওয়ার মতো খুব যে শক্ত যুক্তি সরকারের আছে সেই বিষয়টা কিন্তু নাই। আমরা তো কিছুদিন আগেও দেখেছি যে আবার পহেলা বৈশাখে যেখানে মানে ছায়ানট অনুষ্ঠান করে সেখানে নাকি গরু জবাই করে জিয়াফত করা হবে, এরকম ঘোষণাও তো ইতিমধ্যে এসেছে। যাই হোক, অনেকে সেটির প্রতিবাদ করেছেন, শেষ পর্যন্ত সেটা কি হবে সেটা না। আমার দৃষ্টি, আমার জায়গাটা অন্য জায়গায়। দর্শক, আমি একটু সেই জায়গায় একটু যেতে চাই। খেয়াল করবেন, বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের আলোচনাটি সবেমাত্র শুরু হতে যাচ্ছে। তার মানে ট্রাম্প প্রশাসন দায়িত্ব গ্রহণের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের সঙ্গে সেই অর্থে কোনো এনগেজমেন্ট হয় নাই। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ব্যক্তিগতভাবে বাইডেন প্রশাসনের ব্লু আইড বয় ছিলেন হিলারি ক্লিন্টন, ক্লিন্টন পরিবারের সাথে তার সম্পর্ক কিংবা বাইডেন প্রশাসনের সাথে তার সম্পর্ক, ট্রাম্প প্রশাসনের সঙ্গে তার সেই অর্থে কোনো সম্পর্ক নেই। বরং তিনি ট্রাম্পের বিপক্ষে নির্বাচনী প্রচারণা করেছেন, তহবিল দিয়েছেন, এমন একটি প্রচারণা আছে। ফলে ট্রাম্প তাকে ভালো চোখে দেখে না, এমন একটা জনশ্রুতি কিন্তু সেখানে আছে। এবং সেই জায়গায় তুলসী বলছেন যে তাদের বাংলাদেশের সঙ্গে আলোচনার মূল জায়গায় হচ্ছে এই দুটি, ইসলামী সন্ত্রা চরমপন্থীদের মানে বিস্তৃতি, সেখানে উত্থান, আর হচ্ছে সংখ্যালঘু নির্যাতন। ফলে এই যে জায়গাটা, এই জায়গাটায় আমেরিকার সঙ্গে তাদের এনগেজমেন্টটা সামনের দিকে কতটুকু আগাবে সেটি একটা সংশয় আমাদের মধ্যে থাকে, সন্দেহ আমাদের থাকে। এখন আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এনগেজমেন্ট যদি সেই অর্থে না আগায়, সেটি বাংলাদেশের জন্য খুব কিছু যে ভালো হবে, সুখকর হবে, সেটি মোটেও না। আমরা কিছুদিন আগে গার্ডিয়ান পত্রিকায় যে একটি বাংলাদেশকে নিয়ে রিপোর্ট ছাপা হয়েছে, সেখানে একটি লাইন বলা হয়েছিল যে বাইডেন প্রশাসনের পলিটিক্যাল অ্যান্ড ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিয়ে এই সরকার এসেছে। অর্থাৎ এই সরকারকে বাইডেন প্রশাসন পলিটিক্যাল ব্যাক ব্যাকআপ দিয়েছে এবং ফাইন্যান্সিয়াল ব্যাকআপ দিয়েছে। এখন যেহেতু বাইডেন সরকার নাই, ফলে এই দুটি ব্যাকআপই তার নাই, অর্থাৎ বাংলাদেশের এই ব্যাকআপটি নাই। এখন আমরা আমেরিকার এই জায়গাটিকে বাদ দিয়ে আমরা যদি আবার ইন্ডিয়ার, আমাদের প্রতিবেশী ইন্ডিয়ার সঙ্গে আমাদের একটা সম্পর্কে টানাপোড়েন শুরু থেকে চলেছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার অস্থির করে ফেলবেন, আমাদের উপদেষ্টারা সকাল বিকাল ইন্ডিয়াকে অস্থির করে ফেলার, সেভেন সেভেন সিস্টারকে অস্থির করে ফেলার বক্তৃতা দিয়েছেন। এখান থেকে নানা রকম কথাবার্তা হয়েছে, ওই পাশ থেকেও হয়েছে। কিন্তু এই পাশ থেকে যে যে উস্কানিগুলো হয়েছে, সেই উস্কানিগুলো তুলনায় ওই পাশে সরকারি পর্যায় থেকে উস্কানি তেমন একটা হয়নি। সরকারি পর্যায়ে বাংলাদেশের বরাবরই সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেছে এবং একটা পর্যায়ে তারা অনেকটা চুপও হয়ে গেছে। কিন্তু আরও একটি যে জায়গায় উদ্বেগের যে বিষয় বিষয় আছে, সেটি হচ্ছে আমরা পরবর্তীতে খেয়াল করেছি যে ইন্ডিয়ান সেনাবাহিনী প্রধান বাংলাদেশ নিয়ে কথা বলতে শুরু করেছেন এবং তিনি যে কথাটি বলেছেন সেটি হচ্ছে বাংলাদেশ যদি সন্ত্রাসবাদকে স্বাভাবিকীকরণ করার চেষ্টা করে সেটি ভালো হবে না। এবং তারা অভিযোগ করেছেন যে পাকিস্তান, তারা স্পষ্ট বলছে পাকিস্তানকে আমরা একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে দেখি, সন্ত্রাসবাদের আখড়া হিসেবে দেখি এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেড়েছে, পাকিস্তানি সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থার লোকজন বাংলাদেশে এসে ভারতের আশেপাশে ঘুরঘুর করেছে। এইসব অভিযোগগুলো ভারতের পক্ষ থেকে করা হয়েছে এবং তারা এটিকে ভালোভাবে নিচ্ছে না, সেই কথাও ইন্ডিয়ান আর্মি চিফ সেটি বলেছেন। ইন্ডিয়ান আর্মি চিফ ঠিক বলেছেন, আমি সে কথা বলি না, কিন্তু আমি শুধু উদ্বেগের জায়গাগুলো বলি যে তাদের তারা কোন কোন জায়গায় তারা আমাদের সঙ্গে প্লে করতে চায় বা প্লে করতে পারে, আমি সেই জায়গাগুলোর দিকে শুধু তাকাচ্ছি। এখন তারা যদি পাকিস্তানকে সন্ত্রাসবাদী মনে করে এবং আমাদেরকে চিহ্নিত করে যে আমরা পাকিস্তানের বন্ধু বা তাদের সন্ত্রাসবাদের বন্ধু, ফলে তারা আমাদেরকে সহজে পাকিস্তানকে যে শত্রু ভাবে আমাদেরকে সেই শত্রুর জায়গাটায় ফেলে দিবে। এবং এই যে তুলসী গাবার্ডের মানে যে ভারতে বর্তমানে তার অবস্থান এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার যেই সাক্ষাৎ, সেই সাক্ষাতের বক্তব্যটা আমার মনে হয় এখানে প্রাসঙ্গিক হবে। সে সাক্ষাতের পরে টুইটারে তিনি যে বক্তব্যটি দিয়েছেন তুলসী গাবার্ড, সেখানে তিনি বলেছেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে একটা ঐকমত্য হয়েছে সেটি ভারত বিরোধী বা ভারতের শত্রু এবং আমেরিকার শত্রু, তাদের বিরুদ্ধে লড়াইয়ে পরস্পর পরস্পরের পাশে থাকবে। অর্থাৎ ভারত যাদেরকে শত্রু মনে করে তার বিরুদ্ধে ভারত লড়াই করবে, আমেরিকা তাকে সহযোগিতা করবে। আমেরিকা যাদেরকে আমেরিকার শত্রু মনে করে আমেরিকা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, ভারত তার পক্ষে থাকবে। সো ওরকম একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটি নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের পর তুলসী গাবার্ড তার টুইটারে সেটি বলেছেন। ভারতীয় টেলিভিশনে বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করার পর আরেকটি অনুষ্ঠানে তিনি বক্তৃতা করতে গিয়ে বলেছেন যে এই যে জিও পলিটিক্যাল এই যে এলাকাটা, এই ইন্দো প্যাসিফিক এলাকা, এই এলাকার স্থিতিশীলতা সেটি হচ্ছে আমাদের global progress and global peace তার জন্য জরুরি। এবং এই জায়গাটায় কোনো অস্থিরতা তৈরি হলে, অশান্তি তৈরি হলে সেটি গ্লোবাল পিসকে ব্যাহত করবে এবং আমাদেরকে এনশিওর করতে হবে যে এই ইন্দো প্যাসিফিক এই জোনে কোনো ধরনের অস্থিরতা নেই। খেয়াল করবেন দর্শক, তার মানে ট্রাম্প প্রশাসনের এখানে একটা বাড়তি নজর আছে যে ইন্দো প্যাসিফিক জোনে কোনো ধরনের অস্থিরতা চলবে না এবং ইন্দো প্যাসিফিক জোনে তারা তাদের বন্ধু হিসাবে বেছে নিয়েছে ইন্ডিয়াকে। আপনারা জানেন যে চীনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের খুব বেশি যে একটা সম্পর্ক হয়েছে তা নয়, বরং চীনের উপর তারা ট্যারিফ আরোপ করেছে, চীন পাল্টা ট্যারিফ আরোপ করেছে। কিন্তু এর মাঝখানে যেটি হয়েছে, তাইওয়ান ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছে, দেখা করে সেখানে একটি মোটা অঙ্কের ইনভেস্টমেন্টের অ্যানাউন্সমেন্ট করে এসেছে। ফলে তাইওয়ানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের এক ধরনের একটা দহরম মহরম শুরু হয়েছে। ফলে আমরা ধারণা করতে পারি যে চীনকে তারা এক ধরনের একটা কোণঠাসা অবস্থায় রাখবে এবং সেই কোণঠাসা অবস্থায় রাখার ক্ষেত্রে তাইওয়ানের সঙ্গে তাদের ইন্টার এনগেজমেন্টটা বাড়বে, ইন্ডিয়ার সঙ্গে তো তাদের এনগেজমেন্ট আছেই। এখন আমাদের আবার আম পাকিস্তানকেও ইতিমধ্যে আপনারা জানেন যে পাকিস্তানে তারা বেশ কিছু মানে ট্রাভেল ভ্যান ব্যানের আওতায় তারা পাকিস্তানকে রেখেছে। তার মানে পাকিস্তানও হচ্ছে কিন্তু ভারতের মানে কোনো সুনজরে, সরি মার্কিন যুক্তরাষ্ট্রের সুনজরে নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সুনজরে থাকা ভারত, বাংলা মার্কিন তার সঙ্গে হচ্ছে আমাদের সম্পর্ক খুব বেশি ভালো নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের খারাপ নজরে থাকা পাকিস্তান, তার সঙ্গে আমাদের সম্পর্ক। আবার পাকিস্তান হচ্ছে ভারতের চোখে একটি শত্রুপক্ষ, সন্ত্রাসবাদী একটি দেশ। সো আমরা ভারতের চোখে তাদের সন্ত্রাসবাদী দেশের মিত্র হিসাবে দাঁড়িয়ে গেছি। এবার আমরা যদি আসি একটু চীনের দিকে, দর্শক, এই যে জাতিসংঘীয় মহাসচিবের মহাসচিবের মাত্র মাত্র শেষ হওয়া সফরটির দিকে যদি আমরা একটু তাকাই, খেয়াল করবেন তিনি এখানে কয়েকটি, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে খুবই আপত্তিকর, বিপজ্জনক কতগুলো পরামর্শ বাংলাদেশ সরকারকে দিয়েছেন। সেটি হচ্ছে বাংলাদেশকে তিনি পরামর্শ দিয়েছেন যে আরাকান সেনাবাহিনীর সঙ্গে আলাপ আলোচনা শুরু করার জন্য এবং আরাকানের জন্য একটা প্যাসেজ দেওয়া বাংলাদেশের ভিতর দিয়ে, এবং আরাকানের জন্য বাংলাদেশের ভিতর দিয়ে যে প্যাসেজ দেওয়াটা সেটি কাদের ফর্মুলা আমি জানি না, সেটা কি চীনের ফর্মুলা? যদি চীনের ফর্মুলা হয়, মায়ানমারকে কিন্তু এখানে আবার হোস্টেল করা হচ্ছে। আমরা ইন্ডিয়াকে হোস্টেল করছি, আমরা আবার কি মায়ানমারকে এখানে হোস্টেল করব? আবার আমরা চীনের কারণে যদি এখানে একটা প্যাসেজ দিই, সেই প্যাসেজ দেওয়াটা ভারত কিভাবে নেবে, যুক্তরাষ্ট্র কিভাবে নেবে? কারণ যুক্তরাষ্ট্র তো চীনের সঙ্গে এক ধরনের একটা বৈরী অবস্থানের মধ্যে আছে। আমরা খেয়াল করে দেখেছি যে গত কয়েকদিন ধরে বাংলাদেশ সরকারি পর্যায় থেকে, বিশেষ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রেস ব্রিফিংয়ে ছাব্বিশে মার্চ প্রধান উপদেষ্টা যে চীন সফরে যাবেন, সেই চীন সফরটা নিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে অনেক কথাবার্তা বলা হচ্ছে। আমরা ধারণা করছি যে চীনে হয়তো প্রধান উপদেষ্টা চীনের প্রেসিডেন্টের সঙ্গেও সাক্ষাৎ করার চেষ্টা করবেন কিংবা তাদের সাক্ষাৎ হতেও পারে। এখন এই যে চীনের সঙ্গে তার যে এনগেজমেন্ট, এবং চীনের সঙ্গে এনগেজমেন্ট হলো সত্যিকার অর্থে দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এটিই হবে কোনো বড় ধরনের কোনো আন্তর্জাতিক এনগেজমেন্ট। আপনারা খেয়াল করে দেখবেন যে তিনি দায়িত্ব গ্রহণ করার পর তার কিন্তু কোথাও কোনো স্টেট ভিজিট নাই, তিনি কোথাও স্টেট ভিজিটে যাননি বা তাকে কোনো স্টেট ভিজিট করতে আসেনি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তার বন্ধু তিনি একবার এসেছিলেন, এর বাইরে কোনো দেশের সরকার প্রধান রাষ্ট্রীয় সফরে তার সঙ্গে দেখা করতে এসেছে ঠিক তেমন কিন্তু নেই। সাম্প্রতিক সময় খেয়াল করে দেখবেন যে বিভিন্ন দেশের কূটনীতিকরাও যে এই গভর্নমেন্টের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাচ্ছেন, বিষয়টি সেরকম হচ্ছে না। ফলে সামগ্রিকভাবে এই সরকার এক ধরনের একটা আইসোলেটেড হয়ে আছে। এখন ভারতের সঙ্গে, মায়ানমারের সঙ্গে, আমেরিকার সঙ্গে চতুর্মুখী এক ধরনের একটা বৈরী একটা অবস্থা তৈরি করে আবার চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করে বা কিংবা প্রচার প্রচারণা করে মায়ানমারের সঙ্গে বৈরিতা করে, এই যে পুরো পরিবেশটা পুরো পরিবেশটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য কতটা ঝুঁকিপূর্ণ, কতটা শান্তির, এই বিষয়গুলো নিয়ে ভাববার দরকার আছে বলে আমার কাছে মনে হয়েছে। এবং এই জায়গা থেকে আমি বলছি যে তুলসী দাসের বক্তব্য নিয়ে আমরা ডিবেট সরি তুলসী গাবার্ডের বক্তব্য নিয়ে আমরা ডিবেট করতে পারি যে তুলসী গাবার্ড ঠিক বলেছেন কিংবা প্রধান উপদেষ্টা যে প্রতিবাদ দিয়েছেন সেটি ঠিক আছে, এ নিয়ে আমরা ডিবেট করতে পারি। কিন্তু সামগ্রিকভাবে কূটনৈতিক অঙ্গনে বহির্বিশ্বে আমরা যে একের পর এক মানে এক পক্ষের শত্রুর সঙ্গে আরেক বন্ধু বন্ধুতা করে আরও কিছু মানুষকে আমাদের বৈরী করে তুলছি, হুম এই বিষয়টি আমাদের জন্য কতটা সঠিক হচ্ছে আমার মনে হয় সেটি ভাববার দরকার আছে। দর্শক, আমি আমার ভাবনাগুলো, আমার শঙ্কার কথাগুলো আপনাদের দিকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আপনারা এই বিষয়গুলো নিয়ে আপনাদের নিজস্ব ভাবনাগুলো শেয়ার করতে পারেন, সেগুলো নিয়েও নিশ্চয়ই আমরা কথা বলতে পারবো। তবে আমি এটুকু দেখছি যে ঠিক এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে সব ধরনের স্টেট এনগেজমেন্টের বাইরে আছে।
কোনো সহযোগিতা নাই, বিদেশি বিনিয়োগ নাই, সেগুলো তো আছে, কিন্তু কোনো state to state, government to government কোনো এনগেজমেন্টও নাই। সামনের দিনগুলোকে আরও বেশি বাংলাদেশ নিঃসঙ্গ হয়ে পড়বে কিনা, আরও বেশি বড় পরাশক্তিগুলোর মানে শত্রু তালিকায় পড়ে যাবে কিনা, আমরা বাংলাদেশটাকে ওইরকম একটা ঝুঁকির মুখে ঠেলে নিব দিচ্ছি কিনা, সেটি ভাববার দরকার আছে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।